ফলহারিনী কালিকা পুজো দু হাজার পঁচিশ কবে কখন পড়ছে, পূর্ণাঙ্গ সময়সূচি এবং মা কালীকে এই দিন কি কি ফল নিবেদন করবেন। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ জ্যৈষ্ঠ মাসে আমাবস্যায় ফলহারিণী কালিকা পুজো পূর্ণাঙ্গ সময়সূচি। আমাবস্যার তিথি কখন লাগবে, কখন ছাড়বে, আমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে, আমাবস্যার তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, এর পাশাপাশি আমরা জানব ফলহারিণী আমাবস্যার দিন একুশটি শুকনো লঙ্কা দিয়ে এই ছোট্ট কাজটি করলে অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন, আসবে সুখ শান্তি সমৃদ্ধি। কি করতে হবে সেটাও জানাবো এই তথ্যের মাধ্যমে। আর মা কালীকে এদিন কোন ফল দিয়ে পুজো দিলে মা কালী খুবই প্রসন্ন হন। মূল পর্বে যাওয়ার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন। ধার্মিক হলে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। জ্যৈষ্ঠ মাসে আমাবস্যা তিথিতে কালিকা পুজো হয়, তা হলো ফলহারিণী কালিকা পুজো নামে পরিচিত। বাংলার কালী পুজো সারা বছর ধরেই দেখা যায়। দুর্গাপুজোর পরে যে কালিকা পুজো হয় তা জনপ্রিয় দীপান্বিতা কালী পুজো নামে পরিচিত। এছাড়াও রয়েছে রক্ষাকালী পুজো। স্থানীয়ভাবেও বাংলার নানা প্রান্তে কালিকা পুজো হয়। জ্যৈষ্ঠ মাস আমাবস্যার তিথিতে যে কালী পুজো হয় তা ফলহারিণী কালিকা পুজো নামে প্রসিদ্ধ। ভক্তদের বিশ্বাস, মা কালী জীবের কর্মফল অনুসারে তাদের আশীর্বাদ প্রদান করেন। এই দিন তিনি প্রসন্ন হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে, পাশাপাশি জীবনের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল সমেত নানা রকম মৌসুমি ফল পাওয়া যায়। ভক্তরা তার ইষ্ট দেবীকে এই ফল নিবেদন করে থাকেন।
দেবী ভক্তদের কর্মফল হরণ করে তাদেরকে মোক্ষ ফল প্রদান করেন। ভক্তদের বিশ্বাস, ফলহারিণী কালিকা পুজো করলে বিদ্যা, কর্ম এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য সংসারে জীবনে শান্তি বিরাজ করে। এক কথায় এই বিশেষ পুজোর ভক্তরা আধ্যাত্মিক, নৈতিক ও মানসিক শান্তি পেয়ে থাকেন বলেই তাদের বিশ্বাস। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অমাবস্যার তিথি শুরু কবে হবে, কোন সময়, এগুলো এখন জেনে নেব। অমাবস্যার তিথি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা ন মিনিটের পর থেকে অমাবস্যা তিথি লাগছে। সমাপ্ত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। অমাবস্যার নিশি পালন করা হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ জ্যৈষ্ঠ মাসের দু হাজার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে অমাবস্যার নিশি পালন করা হবে। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোশো বত্রিশ জ্যৈষ্ঠ মাসের সোমবার জ্যৈষ্ঠ মাসে অমাবস্যার দিন ফলহারিণী কালিকা পুজো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি তিনটে মিনিটে তিনটে মিনিটের পর থেকে উদয়ের করতয়া গঙ্গা স্নানে বহুশত সূর্যগ্রহণ কালীন স্নানফল সমফল করতে হবে। সাতাশে মে দু হাজার পঁচিশ পানি জ্যৈষ্ঠ দু চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার অমাবস্যা ব্রত প্রবাস গঙ্গা স্নানের সময় থাকবে সকাল আটটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। কৌসহসত্র যোগে গঙ্গা স্নানের দান আদি। প্রত্যেকের জীবনে একটি সময় আসে যখন মনে হয় ঘুরে দাঁড়ানো বোধহয় আর সম্ভব নয়, সফলতা আটকে যায়, নানা কাজে বাধা আসে, টাকা পয়সার অভাব দেখা দেয়। তবে এই সময় মনের জোর হারিয়ে ফেললে চলবে না। খুব সহজ উপায় নিজের জীবনের খারাপ সময়কে আপনি দূর করতে পারেন। তার জন্য দরকার মাত্র একুশটি শুকনো লঙ্কা। যদি সব কাজে বাধা আসে, কোনোভাবে সফলতা না আসে, চাকরি বা ব্যবসার ক্ষতি হয়, বাড়িতে অশান্তি দেখা দেয়, টাকা পয়সা চরম অভাবে পড়েন, তবে শুকনো লঙ্কা দিয়ে করুন এই কাজটি। ফলহারিণী কালিকা পুজোর দিন সন্ধ্যার পর রাতের সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা কালিকা পুজো করুন। বাড়িতে মা কালীর চিত্র বা ছবিতে পরান জবা ফুলের মালা এবং মা কালীকে দিন জবা ফুল ও বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি। মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মাকে লাল বাতাসা ভোগ অর্পণ করুন। এরপর মা তারার গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন। মন্ত্র জপ করার সময় একটি তামার বা পিতলের ঘটিতে এক ঘটি জল ভরে রাখতে হবে এবং একুশটি শুকনো লঙ্কা সামনে রাখতে হবে। গুনে গুনে একুশটি শুকনো লঙ্কা লাগবে। মা কালীকে আরতি করবেন। আরতি সমাপ্ত হলে একুশটি শুকনো লঙ্কার বীজ যে ঘটিতে আপনি জল ভরে রেখেছেন সেই ঘটিতে দিয়ে দিতে হবে। একুশটি শুকনো লঙ্কা একটি করে ভাঙবেন এবং সেই বীজগুলি জলের মধ্যে ফেলে ওই জলটিকে একুশটি শুকনো লঙ্কার বীজ ও ও জলের মধ্যে ফেলে দেবেন। তারপর রাতে শুতে যাওয়ার সময় ওই ঘটিটিকে আপনার শয়ন কক্ষে রেখে দেবেন মাথার কাছে। সকালবেলায় মা কালীকে পুজো করার পর ওই জলটিকে আপনার গৃহের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এই উপায়টি আপনাকে প্রত্যেক অমাবস্যার দিন ভক্তি সহকারে করতে হবে। এই উপায়টি করার মাধ্যমে মা তারার কৃপায় সহজেই আপনার অর্থ কষ্ট দূরে চলে যাবে। বন্ধুরা, ফলহারিণী কালিকা পুজোর দিন মা মা কালীকে তিনটি ফল অবশ্যই দান করুন। এটি হলো আম, লিচু, জাম। এর মধ্যে কোনোটি যদি না পান তাহলে যে কোনো অন্য একটি ফল আপনি দান করতে পারেন। বন্ধুরা, আমার এই তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।